আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে এই যে আমরা ইন্ডিয়ার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আমাদের ভাই সঞ্জিত, আজাদ, তাপস, বিশ্বজিৎ শাহ এবং সাথে অবশ্যই আমি আছি। আমরা আজকে ইন্ডিয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছি এবং আমরা সিদ্ধান্ত নিয়েছি গেদে বর্ডার হয়ে যাব, যে কারণে আমাদের আজকে গেদে বর্ডারে আসা।
এখান থেকে অনলাইনে ভ্রমণ ট্যাক্স কেটে নিয়ে আমরা যাচ্ছি ব্যাগ চেকিং পয়েন্টে, তারপরে Bangladeshi immigration. Bag checking point এটা।
কাস্টমসে ঢুকছি আমরা।
এখান থেকে আমাদের ব্যাগগুলো ভালোভাবে চেক করা হবে অবৈধ কিছু আছে কিনা। এরপরেই পাসপোর্টে সিল মারা হবে, একটু পরে দেখতে পাবেন।
ফার্স্ট ইমিগ্রেশনের কাজ হচ্ছে
এই যে এখানে আমাদের পাসপোর্টগুলো এন্ট্রি সিল মেরে দিচ্ছেন, অর্থাৎ বাংলাদেশি ইমিগ্রেশন।
এখানে লাইনের মাধ্যমে। কাশ্মীর, হ্যাঁ
দেখতে দেখতে আমাদের পাঁচজনের ইমিগ্রেশন শেষ হয়ে যায় কিছুক্ষণের মধ্যেই।
ইমিগ্রেশন।
আজকে ভিড় অনেকটাই কম ছিল। এরপরে এই যে এই পথ ধরে আপনারা যেতে পারবেন ইন্ডিয়ার বর্ডারের দিকে, অর্থাৎ গেদে চেকিং পয়েন্ট, ইমিগ্রেশন পয়েন্টের দিকে। এই জায়গাটা আগের থেকে অনেক সুন্দর করছে, আগে এতটা সুন্দর ছিল না। এখানে বাংলাদেশের মানচিত্র দেখতে পাবেন, এখানে ফুল গাছ লাগানো আছে। পরিবেশটা অনেক সুন্দর, পরিচ্ছন্ন, পরিষ্কার পরিচ্ছন্ন, গোছালো, দেখলে ভালো লাগবে।
তো ওইদিকে তো তিন।
দাঁড়াও, শোনো,
হ্যালো,
পাসপোর্ট, বাংলাদেশ পাসপোর্ট নিয়ে আমরা ইন্ডিয়ার ইমিগ্রেশনের দিকে এখন হাঁটছি।
এই যে ঢুকছি ইন্ডিয়ায় বর্ডারে
আমাদের বাংলাদেশি ইমিগ্রেশন শেষ, এখন আমরা ওপারে গেদের ইমিগ্রেশনের উদ্দেশ্যে রওনা দিলাম।
গেদে। ঠিক আছে।
দেখা যাক ওখানে কত সময় লাগে।
একটু সামনে এগোলেই সামনের থেকে ভ্যান পাবেন, ভ্যানে করেও ওপারে যেতে পারেন। প্যাসেঞ্জার প্রতি 50 টাকা 40 টাকা এমন নিয়ে থাকে। আমরা হেঁটে যাওয়ারই সিদ্ধান্ত নিয়েছিলাম। দেখলাম ঠান্ডার ভিতরে হাঁটতে ভালোই লাগবে, এই জন্য হেঁটে যাওয়া।
আমরা এখন ইন্ডিয়ার ইমিগ্রেশনের অপেক্ষায় আছি। এখানে ওয়েটিং চেয়ার দিছে, এই ব্যবস্থাটা অনেক সুন্দর হয়েছে। আগে এরা ছিল না এরকম, আগে দাঁড়িয়ে থাকা লাগতো লাইন দিয়ে।
আগে সব খারাপ পথ থাকতো ভাই, খাতি দেওয়ার কোনো অপশন নেই।
এবার বেশ চেয়ার সিস্টেমটা করে অনেক ভালো কাজ করছে, সিস্টেমটা বেশ ভালো লাগলো। এখানে চেকিং চলছে, এরপরে এন্ট্রি।
আমরা এখান থেকে আমাদের ব্যাগ চেকিং শেষ করে এখন যাচ্ছি কাস্টমসের দিকে। ওইখানে আমাদের পাসপোর্ট এবং ভিসা ভেরিফিকেশন হবে। তো তার আগে আমরা যাব বাবুলনাথ ভাইয়ের ওখানে, তারপরে আমরা যাব কাস্টমসে। সঙ্গে থাকুন।
গেদে এসে আমরা এসেছিলাম বাবুলনাথ ভাইয়ের এখানে। এখানে ইমিগ্রেশনের প্রসেস সব কমপ্লিট করে দিয়েছেন উনি। এখন যাচ্ছি ইমিগ্রেশনের জন্য। এই যে এখানে এখানে আমাদের পাসপোর্ট ভেরিফিকেশন হবে, ভিসা ভেরিফিকেশন হবে, তারপরে ট্রেনের টিকিট কেটে আমরা দেন গো। সমস্ত কার্যক্রম শেষ করে আমরা এখন গেদে বর্ডার আরে এই যে যাচ্ছি ট্রেনের উদ্দেশ্যে। আর কিছুক্ষণের মধ্যে আমাদের ট্রেনটা ছেড়ে দিবে, এই জন্য একটু দ্রুত যেতে হচ্ছে। আমরা এখন গেদে বর্ডারের ইন্ডিয়ার পারে ট্রেন চলে এসেছে, যে ট্রেনে সম্ভবত আমরা উঠবো রানাঘাটে। এই ট্রেনটা আমাদের। এটা আমাদের ট্রেন, এই যে আমাদের কাঙ্ক্ষিত ট্রেন।
আমাদের ট্রেন যাত্রা শুরু করেছে। আমরা আজকে কল্যাণীর উদ্দেশ্যে রওনা দিয়েছি, ওখানে এক রাত থাকবো, তারপরের দিন আমরা কলকাতার উদ্দেশ্যে রওনা দিব। তো গেদে থেকে আমাদের কল্যাণীর টিকিট নিয়েছে 15 টাকা করে। 15 টাকা করে আমরা রানাঘাটে নামবো, রানাঘাট থেকে আর একটা ট্রেন চেঞ্জ করে তারপরে কল্যাণীর ট্রেনে উঠব। জনপ্রতি মাত্র 15 টাকা টিকিট ভাড়া ট্রেনের, অনেক কম বলা যায়। ট্রেন ভাড়াটা ইন্ডিয়াতে অনেক কম। কল্যাণীতে যাওয়া আসলে আমার বন্ধু মিথুন এবং আজাদ, ওরা ডাক্তার দেখাবে, সঙ্গে ছোট ভাই সঞ্জিতও ডাক্তার দেখাবে, যে কারণে আজকে কল্যাণীতে যাওয়া। কল্যাণী আজকে যে রাত্রে থেকে কালকে ওদের ডক্টর দেখাবো এবং রাত্রেই আমরা কলকাতায় চলে যাব। রানাঘাট পৌঁছে গিয়েছি আমরা। কিছুক্ষণের মধ্যেই ট্রেন থেকে আমরা নামবো। এরপরে কল্যাণী ট্রেনের জন্য কিছুক্ষণ অপেক্ষা করতে হবে এখানে। আশা করি খুব বেশি সময় অপেক্ষা করতে হবে না।
Ranaghat station, welcome to Ranaghat. আমরা এখান থেকে পরবর্তী ট্রেন ধরে কল্যাণী যাব।
রানাঘাট স্টেশন অনেক বড়, ট্রেন একের পর এক আসবে যাবে, এখানে বিভিন্ন মানুষের সমাগম। আমরা এখান থেকে যাব হচ্ছে কল্যাণী। হ্যাঁ,
আমি এসে আমি এখানে পিছনে আমি দেখলাম যে এরা 7-8 জনের পিছনে দুইজন দাঁড়িয়ে, তারপরে আজাদ ভাই।
হ্যাঁ, রানাঘাট স্টেশনে গরম লুচি আলুর দম
এখান তো এটা গরম আছে,
খাচ্ছি আমরা। ফাইনালি কল্যাণী এসে নামলাম। কল্যাণী স্টেশন, এটা কল্যাণী স্টেশনে। এখন ওভারব্রিজ পার হয়ে আমরা কল্যাণী শহরের দিকে যাব, তাই তো? কল্যাণী স্টেশন ত্যাগ করছি আমরা। TM booth, Kalyani railway junction, সুন্দর মনে হচ্ছে
এখান থেকে আমরা কল্যাণীতে যে হোটেলে থাকবো সেই হোটেলের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম।
কল্যাণী স্টেশন।
এখান থেকে খুব বেশি দূরে নাই, স্টেশনের খুব কাছেই, হেঁটেই চলে যাওয়া যায়, 5 মিনিটের পথ পায়ে হেঁটে গেলে।
পয়েন্ট।
তাই আমরা হেঁটেই রওনা দিয়েছিলাম।
ফাইনালি আমরা কল্যাণী এসে হোটেল আপ্যায়ন গেস্ট হাউসে এসে উঠেছি। এখন ওয়েটিং রুমে আছি। আমরা একটা বড়সড় রুম
রুম হচ্ছে 1200 টাকা ভাড়া, ঠিক আছে, আর 178 টাকা করে দুজনে।
চয়েস করেছি।
তো আমরা 5 জন থাকবো যেহেতু, এজন্য একটু বড় সড়ো একটা রুম নিয়েছিলাম। 5 জন থাকতে পারবো এমন একটা রুম, 1200 টাকা করে ভাড়া। এবং এটা 3 রুমের বেড যেহেতু, দুইজনের জন্য এক্সট্রা একটা ট্যাক্স নিয়েছিল, মোট 1500 টাকা ভাড়া নিয়েছিল এক রাতের জন্য। রুমটা বেশ বড় সড়ো ছিল এবং হোটেলের নাম হচ্ছে হোটেল আপ্যায়ন। আপনি স্টেশন থেকে 5 মিনিটের পথ পায়ে হেঁটে অথবা যে কোনো ইজি বাইকে করেও আপনারা এখানে আসতে পারেন। গরমের জন্য এসি সুবিধা আছে, ঠান্ডায় বাথরুমে গেজার আছে, আর তাদের ব্যবহারও অনেক সুন্দর, অনেক আন্তরিক। এখানে বাঙালি খাবারও পেয়ে যাবেন।
শুভ সকাল কল্যাণী। আমরা এই গেস্ট হাউসটায় ছিলাম, এটা আপ্যায়ন গেস্ট হাউস, কল্যাণী স্টেশনের পাশেই। সুন্দর, খারাপ না, বাঙালিরা এসে থাকতে পারবেন। এখানে বাঙালি খাবারের ব্যবস্থা আছে। কল্যাণী, আজকে কল্যাণী ঘুরে ফিরে দেখবো আমরা। এটা ডক্টর বিধানচন্দ্র রায় সরণি, শ্রদ্ধেয় ডক্টর বিধানচন্দ্রের নামে সরণিটা করা। কল্যাণী। তো এখানে এসে যেটা দেখতে পেলাম, এখানে শহরটা বেশ পরিচ্ছন্ন, গোছালো, আপনার অনেক ভালো লাগবে, পছন্দ হবে। এখানকার মানুষও অনেক আন্তরিক। আর মূল ব্যাপার যেটা, এখানে ম্যাক্সিমাম মানুষই আসে বাংলাদেশ থেকে, যারা আসে ডাক্তার দেখানোর উদ্দেশ্যেই। মানে এখানে প্রচুর পরিমাণের ক্লিনিক, হসপিটাল, ডায়াগনস্টিক সেন্টার। চারিদিকে একটু হেঁটে দেখছিলাম আমরা, তো হাঁটতে হাঁটতে দেখতে পেলাম অনেক অসংখ্য ডায়াগনস্টিক সেন্টার, ক্লিনিক, হসপিটাল অনেক আছে এখানে, এবং বেশ নামকরা ভালো ভালো ডাক্তার এখানে বসে।
এই জিবাইকে উঠেছি, এখন জিবাইকে উঠে যাচ্ছি একটা ডাক্তারের এখানে, ডাক্তার দেখানো হবে।
আগে ডাক্তার দেখি।
আমাদের এই ছোট ভাই ডাক্তার দেখাবে, অরূপ গোস্বামী নাম ডাক্তারের। আমরা সেখানে যাচ্ছি। এই যে আবার সেই ডক্টর বিধানচন্দ্র রায়ের
তিনটা
চত্বর পার হচ্ছে আমরা।
কোথায়?
ডক্টর অরূপ কি গোস্বামী নাকি?
হ্যাঁ,
আমরা ডক্টর এখানে চলে এসেছি। আমাদের এই দাদা বাইরে রাখো, বাইরে রাখো, রাখো এখানে রাখো দাদা।
কোয়েন্টে দাদা বাড়ি আছে না ফাঁকা? আমাদের আমাকে দুইজন আছে এখানে।
ওই যে
কালকে ওই
আমরা অরূপ গোস্বামী এখানে আমাদের ছোট ভাই
ক্লিনিকটার নাম হলো Gopal Krishna Guchhait Memorial Gastro Clinic এবং ডক্টর অরূপ গুছাইত একজন পেট ও লিভার রোগ বিশেষজ্ঞ।
যাও যাও। এই শহরটা আপনার ডাক্তার দেখানোর জন্য উত্তম। এখানে সবাই ডাক্তার দেখাতেই আসে। অনেক ক্লিনিক, অনেক ডায়াগনস্টিক সেন্টার, অনেক হসপিটাল এখানে। শহরটা পরিচ্ছন্ন, গোছানো একটা শহর কল্যাণী। সুন্দর লাগছে।
SNR carnival hospital, এটা একটা বড় হসপিটাল, কল্যাণী স্টেশনের পাশেই। স্টেশন থেকে যে এই রোডে আসবেন, সেই ডাইনে মোড় দিয়ে বাই SNR hotel আপ্যায়নে আমরা দুপুরের খাবার খেতে এসেছি। দুপুরের খাবার এখানে বাঙালি খাবারটা পাবেন এখানে আসলে। এখানকার এক্সপেরিয়েন্স কেমন তোমার, শেয়ার করো।
ভাই সর্বোচ্চ ভালো লাগছে, কিন্তু কলকাতায় যাইতে পারলে আরো ভালো লাগতো।
ঠিক আছে।
অবশেষে সবার ডাক্তার দেখানো শেষ করে দুপুরের ভিতরেই আমরা দুপুরের খাওয়া দাওয়া শেষ করে এখানে এসেছি যে ট্রেনের টিকিট কাটতে। কল্যাণীর থেকে কলকাতার ট্রেনের টিকিট জনপ্রতি 15 টাকা। আমরা পাঁচজনের জন্য 75 টাকা দিয়ে ট্রেনের টিকিট সংগ্রহ করলাম এবং এখান থেকে আমরা ট্রেন নিয়ে আনুমানিক সন্ধ্যার ভিতরেই ইনশাল্লাহ কলকাতা পৌঁছে যাব। এখন বাজে 3টা, সন্ধ্যা 5:30 নাগাদ আমরা কলকাতা স্টেশনে পৌঁছে যাব।
এই যে কল্যাণী স্টেশন থেকে যাব কলকাতা।
গেদে যাবে গেদে ভাই, গেদে যাবেন? চলো চলো।
কল্যাণী স্টেশন থেকে ওভারব্রিজ পার হয়ে ওপারে যাচ্ছি, ওপার থেকে কলকাতা ট্রেন ধরতে হবে।
পড়ে যাবে ভাই, ধরে।
অনেক বড়। আমরা এখানে নামলে এই সিঁড়ি, ওপারে যেতে হলে এদিক থেকে আসবে 3টা 9। আমরা এখন অপেক্ষা করব ট্রেনের জন্য, কলকাতা ট্রেন। এখানে বসা যায়। এখানে বসো।
কলকাতা ট্রেনের জন্য অপেক্ষা করতে করতে কিছুক্ষণের মধ্যেই দেখতে পাই আমাদের বাংলাদেশি ট্রেন আন্তনগরের আগমন। দেখে বেশ ভালোই লাগে, খুব খুশি খুশি লাগে ভিন দেশে নিজ দেশের ট্রেন দেখতে পেয়ে। আপনাদের জন্য ভিডিওতে দিয়ে দিলাম। পরবর্তী পর্বের জন্য সঙ্গে থাকবেন। ধন্যবাদ।